আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব আগামী পাঁচ বছরে মামলার সংখ্যা পঞ্চাশ শতাংশ কমবে বলল আসিফ নজরুল। আরও জানিয়ে দেব বগুড়ার ষাটটি আসন বিএনপি জামাতের মধ্যেই মূল লড়াই। আরও জানিয়ে দেব ইনসাফের দেশ গড়তে আলেমদের সমর্থক চাইলেন তারেক রহমান। আরও জানিয়ে দেব ঢাকার চোদ্দ আসনের তুলিকে বয়কট করে সাজু সমর্থকদের ফের মশাল মিছিল। সর্বশেষ জানিয়ে দেব বাউল শিল্পীদের উপর হামলার ঘটনায় এনসিপি নিন্দা ও প্রতিবাদ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আগামী পাঁচ বছরের মামলার সংখ্যা পঞ্চাশ শতাংশ কমবে বলল আসিফ নজরুল। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, সংস্কারের মানে শুধু সংবিধানের সংস্কার নয়, বিভিন্ন ক্ষেত্রে অনেক সংস্কার রয়েছে। তিনি বলেন, শুধুমাত্র আইন মন্ত্রণালয়ের একুশটি সংস্কার হয়েছে। বিচার বিভাগের যে সংস্কার করার কথা হয়েছিল তাতে আগামী পাঁচ বছরের মামলার সংখ্যা পঞ্চাশ শতাংশ কমবে। সোমবার চব্বিশে নভেম্বর সকালে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের ই পারিবারিক আদালতের উদ্বোধনী অনুষ্ঠানের সংস্কার নিয়ে সমালোচনার জবাবে তিনি একথা বলেন। আইন উপদেষ্টা বলেন, সংস্কার করতে হবে বাস্তবসম্মত। অতিরিক্ত সংস্কার করতে গিয়ে রাষ্ট্র কাঠামোকে দুর্বল করে ফেলা হয় কিনা তাও চিন্তা করতে হবে। অনুষ্ঠানের আরও উপস্থিত ছিলেন বন ও উপপরিদর্শের উপদেষ্টা সৈয়দ রিজওয়ান হাসান এবং প্রধান উপদেষ্টা ডাক টেলিযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। মূলত পাইলট বিকল্প হিসেবে ঢাকা ও চট্টগ্রাম আদালতে এই পারিবারিক আদালত চালু করা হয়েছে। এতে ভুক্তভোগী অনলাইনে মামলাও করতে পারবেন। পুরো বিচার প্রতিক্রিয়াও সম্পূর্ণ হবে অনলাইনে। বগুড়ায় ষাটটি আসন বিএনপি ও জামাতের মধ্যে তুমুল লড়াই। বগুড়ায় ষাটটি সংসদীয় আসনের নির্বাচনের প্রচারণার জামে জমে উঠেছে। বিশেষ করে বিএনপি ও জামাতের নেতাকর্মীদের সঙ্গে বেশি সংস্ক্রিয়। বেগম khaledazia ও তারেক রহমানের প্রার্থী হওয়ার বিএনপি নেতাকর্মীদের বিভেদ ভুলে ধানের শীষের জন্য দিনরাত কাজ করে যাচ্ছেন তারা। জামাতের নেতাকর্মীরা অক্লান্ত পরিশ্রম করছেন। সব কয়টি আসনে বিএনপির জয়লাভ করলেও জামাত চারটি আসনে জয়ের আশা দেখছে। বিএনপির সামনে যে নির্বাচন ও বিএনপি ও জামাতের পাশাপাশি এনসিপি, নাগরিক ঐক্য, ইসলামী আন্দোলন ছাড়াও অন্যান্য দলের নেতাকর্মীরা মাঠে নেমেছে। বিভিন্ন ধরনের সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলায় তারা অংশ নিচ্ছেন। জোট বেঁধে নেতাকর্মীদের ভোটারের দ্বারে দ্বারে যাচ্ছেন। রাজনৈতিক পট পরিবর্তনের পর আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে বিএনপির নেতাকর্মীদের মামলা দিয়েছেন। আওয়ামী লীগের অনেকেই গ্রেপ্তার হয়েছেন, জেলে রয়েছেন। মামলা দিয়ে বিএনপির নেতাকর্মীরা অনেকেই কোটিপতি বনে গেছেন বলে প্রচারণাও রয়েছে। আবার অনেকে বাড়িঘর ফেলে পালিয়ে বেড়াচ্ছেন। আরও কারো কারো বাড়িঘর ও কর্মসংস্থানে ভাঙচুর, লুটপাট ও আগুন দেওয়া রয়েছে। এইসব কারণে সাধারণ মানুষ ও আওয়ামী লীগের বানোয়াটা ভোটাররা বিএনপির কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। তারা কিছুটা নিশ্চুপ রয়েছেন। অপরদিকে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে জামাত থেকে মামলা হামলার না হওয়া পর্যন্ত তাদের সুজরে রয়েছেন। আওয়ামী লীগ ঘরোয়ারা বিপুল সংখ্যক ভোট জামাতের পাওয়ার সম্ভাবনা থাকায় তারা বগুড়ায় ষাটটি আসনের মধ্যে চারটিতে জয়ের ব্যাপারে প্রচণ্ড আশাবাদী। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নাম ও পরিচয় প্রকাশের অনিচ্ছুক কয়েকজন দায়িত্বশীল নেতারা জানান, বগুড়ায় জেলা তাদের সংগঠনের কে সন্ত্রাসী ও অপরাধীকে বৈধ এবং অবৈধ আয় করেছে, কে প্রতিরক্ষা বাহিনীদের ও রাজনীতিকদের বিরুদ্ধে মামলা দিয়ে হয়রানি করেছে তা সবাই জানে। অপরদিকে এই বিরুদ্ধে মামলায় তাদের প্রকাশ্যে শাস্তি দিলে তারা কষ্ট পেতে পারেন। তাই রাজনৈতিক পট পরিবর্তনের পর গণহারে নেতাকর্মী ও সমর্থকদের বিরুদ্ধে বিএনপি থেকে মামলা দেওয়া হয়েছে। মব সৃষ্টি করে অনেকে নির্যাতনের পর পুলিশকে পুলিশে দেওয়া হয়েছে। ভিন্ন ধর্ম অবলম্বীরা অধিকাংশ বাড়িঘর পুরুষ শূন্য। মামলা ও হামলার ভয়ে তারা পালিয়ে রয়েছেন। ইমাম খতিব সম্মেলনে তারেক রহমান ইনসাফের দেশ গড়তে আলেমদের সমর্থন চাইলেন। দলীয় ও হীন রাজনৈতিক স্বার্থে ধর্মীয় বিধানের উদ্দেশ্যমূলক ব্যাখ্যা কখনো কখনো সমাজের অস্থিরতা সৃষ্টির কারণ হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপি ইসলামিক মূল্যবোধ বিশ্বাসী উল্লেখ করে তিনি বলেন, ইসলামের বিরোধিতা নিয়ে মতবিরোধ ও রাষ্ট্র ও সমাজের যেন ফিন্তা সৃষ্টি কিংবা মুসলমানদের মধ্যে অনৈক্যর কারণ না হয়, বিষয়টি নিশ্চিত করতে নেতৃত্ব স্থানীয় ও ওলেমা মাশায়েখ খতিয়াব খুব ভূমিকায় রাখতে পারেন। ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়তে আগামী নির্বাচনের আলেম ওলামাদের দোয়া ও সমর্থন চেয়েছেন তারেক রহমান। রাজধানীর শেরেবাংলা নগরের বাংলাদেশ চীন মিত্র সম্মেলনকে কেন্দ্র করে সম্মিলিত ইমাম খতিয়াব পরিষদের আয়োজিত জাতীয় সম্মেলনে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন। এতে বিএনপির পাশাপাশি জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা অংশ নেন। সম্মেলনে পরিবেশের সদস্য সচিব মুফতিয়া আজরুল ইসলাম ইমাম খতিবদের সাত দফার দাবি উপস্থাপনা করেন। দাবি প্রসঙ্গে তারেক রহমান বলেন, উপস্থিত দাবির বেশ কয়েকটি অগ্রাধিকার ভিত্তিতে পূরণ করার সব রকমের সুযোগ রয়েছে বলে আমি মনে করি। আপনারা ইমাম খতিয়াব মুবিয়ানদের জন্য সার্ভিস রুল প্রণয়ন দাবি করেছেন। এই দাবিটি অত্যন্ত যৌক্তিক। তিনি বলেন, অনেক মসজিদ কমিটির ইচ্ছা অনিচ্ছার উপর ইমাম মুজিয়ানদের চাকরি নির্ভর করে। আমি মনে করি এটি হওয়া উচিত নয়, এটি হতে পারে না। এটিকে আমি ইমাম মুজিয়ানদের বিরুদ্ধে অন্যায় আচরণ বলে মনে করি। আল্লাহর রহমতে বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে সার্ভিস রুল প্রণয়নের ব্যাপারে অগ্রাধিকার ভিত্তিতে বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করা হবে। অন্যান্য দাবিগুলো বাস্তবায়নের জন্য কার্যক্রম উদ্যোগসহ বিএনপির সরকার ইনশাল্লাহ গ্রহণ করবে। এ ব্যাপারে ইমাম খতিবদের একাধিক কমিটি করে প্রতিটি দাবির সুনির্দিষ্ট সুপারিশ বিএনপিকে প্রদানের আহ্বান জানান তিনি। ঢাকা চোদ্দ আসনে তুলিকে বয়কট করে সাজুর সমর্থকদের ফের মশাল মিছিল। ঢাকায় চোদ্দ আসনে বিএনপির প্রার্থী মনোনয়ন প্রাপ্ত সানজিদা ইসলাম তুলিকে বয়কট করিয়ে দ্বিতীয় দিনের মতো মশাল মিছিল করেছে সালমা খান। বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক ও জাতীয় সংসদ নির্বাচনের বিএনপির মনোনয়ন প্রত্যাশিত এক এস এম সিদ্দিক সাজুর সমর্থকরা। রাজধানীর মূল প্রবেশ পথ গাবতলী সন্ধ্যায় এই মিছিল অনুষ্ঠিত হয়। এর আগে বাইশে নভেম্বর মিরপুর এলাকায় মশাল মিছিল করেছে সাজু সমর্থকরা। তবে প্রথম দিন মশাল মিছিলের তুলির মনোনয়ন বাতিল চেয়ে বক্তব্য দিলেও আজকের তুলিকে বয়কট করেছেন মর্মের বক্তব্য দিয়েছেন তারা। দিলু নামে ঢাকায় চোদ্দ আসনের এক ভোটার জানিয়েছেন, পুরুষ চার বিষয়ে নিয়ে তুলির বক্তব্যে কোরআন অবমাননা ও ইসলাম ধর্ম নিয়ে প্রোপাগান্ডা ও প্রতিবাদ আমরা মশাল মিছিল করেছি। এছাড়াও সে ঢাকা বারো আসনের ভোটার, তাকে সম্মান জানিয়ে অনুরোধ করছি তিনি যেন ঢাকা বারো আসনে ফেরত যায়। এছাড়াও মশাল মিছিলে বিক্ষুব্ধভাবে এস এম সিদ্দিক সাজুর সমর্থকরা বলেন, ঢাকা চোদ্দ আসনে মনোনয়ন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। এ সময় মশাল মিছিলের ক্ষিপ্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান উপদেষ্টা মহিদ আমিন কফিল উদ্দিন হানিফকে উদ্দেশ্য করে তিনি স্লোগান দিতে দেখা যায়। মিছিলে অংশগ্রহণকারীরা জানান, বিরাশিটি মামলা খেয়েও তৃণমূল নেতাকর্মীদের পাশে ছিলেন এস এম সিদ্দিক রাজু। দুর্দিনের তিনি পাশে থাকলে সুদিনে কেন থাকবেন না। চূড়ান্ত মনোনয়ন সাজু না আসলে এই আসনে জামাত জেতার সম্ভাবনা রয়েছে। বাউল শিল্পীদের উপর হামলার ঘটনায় এনসিপির নিন্দা ও প্রতিবাদ। বাউল শিল্পী আবুল সরকারকে গ্রেপ্তারের প্রতিবাদ জানিয়ে আয়োজিত মানববন্ধন কর্মসূচি হামলা ও ভীতি প্রদর্শনের ঘটনায় প্রতিবাদ ও উদ্বেগ প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি ধর্ম ও সম্প্রীতি সেল। বিবৃতিতে বলা হয়, মানিকগঞ্জের বাউল শিল্পী আবুল সরকারকে কেন্দ্র করে সৃষ্টি উত্তেজনার প্রেক্ষাপটে তারা সমর্থকদের উপর সংঘটিত হামলা, ধাওয়া ও ভীতি প্রদর্শনের ঘটনাকে জাতীয় নাগরিক পার্টির এনসিপি ধর্ম ও সম্প্রীতি সেলের গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করেছেন এবং দৃঢ়ভাবে নিন্দা জানায়। এই মতবিরোধ ও অভিযোগেই থাকুন, সহযোগিতায় থাকুন, হয়রানি বা আইন ভিত্তি তার কোনো বৈধতা নেই। বাংলাদেশ সংস্কৃতি ও অগ্রণিক ঐতিহ্য বাউল, ফকির, সুফি, তাওসাফি পন্থী সহ বিভিন্ন ধারার সমৃদ্ধ অবদান রয়েছেন। এই চিত্রে রক্ষা করা মানে আমাদের মানবিক রাষ্ট্রচিন্তা ও ঐতিহাসিক সম্প্রীতির ধারাবাহিকতা রক্ষা করা। বাংলাদেশ সবার, এখানে ভিন্ন মতকে দমন নয়, বরং শোনা এবং বোঝার সংস্কৃতি প্রতিষ্ঠিত তৈরি করতে হবে।